আগে দিয়ে দিলাম, তো লাড়াচাড়া দিচ্ছি। হ্যাঁ, এই ফাঁকে একটা আমি ইয়ে দিই, হ্যাঁ, লবণ দিয়ে দিচ্ছি। হ্যাঁ, লবণ। আসলে আমাদের না, আমার অভ্যেস হয়ে গেছে, মনে করো কেমনে দিতে হয়, কিভাবে দিতে হয়, এটা অভ্যেস হয়ে গেছে। একটা হলুদ দিলাম, হ্যাঁ, হলুদ দিলাম, হ্যাঁ। তারপরে এখন লাড়াচাড়া দিচ্ছে একটু, হোক। ঢাকনিতে দিয়ে দিলাম, ঠিক আছে। এই ফাঁকে আমি একটা জিনিস করি, চালের গুঁড়া, চালের গুঁড়া আমি একটু বাইটে বাটতে হবে। হ্যাঁ, চালের গুঁড়ো দিতে হবে। দেখি চালের গুঁড়ো আছে কিনা। কিছু ইয়েতে চালের গুঁড়া, চালের গুঁড়া আমি ইয়ে করতেছি, চালের গুঁড়া এই যে এতটুকু, বেশি না, এই কিছু এক মুঠ চালের গুঁড়া করতেছি। এটা আতপ চাউলের ইয়ে, হ্যাঁ, আতপ চাল লাগবে, আতপ চাল। এই যে একটা ইয়ে করতেছি, এগুলো গুঁড়া করে নিচ্ছি, বুঝছে? এটা গুঁড়া করে নেবেন, এভাবে গুঁড়া করে নিয়ে যাবেন। গুঁড়া হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি ওইটা ইয়ে করি। হ্যাঁ, গুঁড়া হয়ে গেছে, গুঁড়া হয়ে গেছে। এটা আমি ব্যবস্থা করতেছি। এই যে ওটা হয়ে গেছে, আমি এই ফাঁকে এটা করে নিলাম। হ্যাঁ, চালের গুঁড়াটা, চালের গুঁড়াটা হলো আতপ চাউল হইলে ভালো হয়। আপনারা এই যে আদা, ওইটা একটু ময়দা নাকি আদা নয় ময়দা, এগুলো দেওয়া যায়। সাদা একটা ইয়ে আছে না, এটা দেওয়া যায়। এই যে হয়ে গেছে, এটা হয়ে গেছে। আমি এই ফাঁকে এইটা দিয়ে দিই, এটা দিয়ে দিই, এটা দিচ্ছি। এই যে এটা হলো সিমের ড্রাই করে রাখছিলাম, এই যে এই ড্রাই করে রাখছিলাম, এটা তখন এটা মিক্স করতেছে সিমেরটা, এই যে মিক্স করতেছি সিমের ইয়েটা।
আপনারা এটা মাছ দিয়ে খেতে পারেন, মাছ দিয়েও খেতে পারেন আপনারা। হ্যাঁ, তাই আমি একটু ইয়ে করতেছি, লাড়াচাড়া করতেছি। দিলাম, দিলাম, একটু ঢাকনি দিয়ে দিই, ঢাকনি দিয়ে দিয়ে দিতেছি। এই ঢাকনি দিয়ে দিলাম। এক এক দেশের এক এক স্টাইলে খাওয়া। এই আমাদের দেশের যারা শীতল পছন্দ করে, শীতল, নর্থ বেঙ্গলে অনেকে শীতল খায়, তারা এই ধরনের, আমরা শীতল খুব পছন্দ করি। শীতল ছাড়া থাকতে পারি না আমরা, শুটকি ছাড়া, শুটকি ছাড়া থাকা যায় না। এই শুটকিটা মাস্ট লাগবে, শুটকি না থাকলে আমরা চলতে পারি না। বাসার ভিতরে একটা ইয়ে থাকবে, শাক সবজি, সবজি থাকে, হ্যাঁ, হয়তো বিভিন্ন আইটেম থাকে ধরনের। এটা ইচা শুটকির পানি, ইচা শুটকির পানিটা আমি দিয়ে দিব। ইচা শুটকির পানিটা এখন না, আমি আরো কিছু ইয়ে দিব। ওই যে আমি দিচ্ছি তা মশলা, মশলাগুলো দিব, মাছের মশলা, মাছের মশলা দিব। এই যে মাছের মশলা দিচ্ছি। তারপরে মরিচও দিতে পারে একটু কালো, এই যে মরিচ দিছি তো, একটা শুকনা মরিচ দিয়ে দিলাম, শুকনা দিয়ে দিলাম। মুরগি মশলা, এই যে মাছের মশলা, মাছের মশলা তো ইচা মাছের শুটকি দিয়ে রাঁধতেছি না, তাই মাছের মশলাটা দিয়ে দিলাম একটু। সিম্পল, এত ইয়ে না, পুছপাছ দরকার নাই, কোনো কিছু দরকার নাই, সিম্পল ভাবে এগুলো ইয়ে করতে হবে, ঠিক আছে না? এই যে।
মজা হবে, মজা। হয়ে গেছে গেলে পুরাই। তা আমি ইয়ে দিচ্ছি, এই যে এই একটু ও পড়ে গেছে। এই যে শুটকির পানিটা একটু দিচ্ছি, শুটকির পানিটা দিয়ে দিলাম। যে এটা ওই যে ইয়া গুঁড়া, চালের গুঁড়া তা একটু ইয়ে করলাম, মিক্স করলাম চালের গুঁড়োর সাথে। হ্যাঁ, এই চালের গুঁড়োর সাথে মিক্স করতেছি পুরো। আপনার এভাবে গুঁড়া দিতে পারেন, এটা দেব, ওইটা দিতে পারেন। এই যে চালের গুঁড়া, চালের গুঁড়াটা একটু দিয়ে দিলাম। অনেক কিছু হয়ে গেছে পুরা। এই ঠিক আছে না, চালের গুঁড়া দিয়ে দিলাম, মজা করে খাওয়া দেবো একটু। চালের গুঁড়া দিয়ে দিলাম। তারপর ঢাকনিতে দিয়ে দেবো, ঢাকনি দিয়ে দিতেছি, ঢাকনিতে দিয়ে দিলাম। তার একটু ইয়ে থাকুক। ও সরি, এটা পড়ে গেছে। ঢাকনিটা, ঢাকনিটা চেঞ্জ করে দিই, এটা আলাদা ইয়ে, এটা আলাদা। এই ঠিক আছে না? এইভাবে করে খাবেন আপনারা, এইভাবে করে খাবেন। তারপরে আমি দিচ্ছি এখন, মনে করেন এই এটা তো আছেই, এটা হয়ে গেছে। এই ও এই ফাঁকে একটু পানি, একটু ঝুলটা কম হয়েছে, পানি দিয়ে দিলাম, ঝুল দিলাম, এটা ইয়ে করার জন্য ঝুল দিলাম। তারপরে এই যে আমি ইয়েটা দিতেছি, হ্যাঁ, এটা একটা এই যে শাকটা মিক্স করতেছে, একটু শাকটা দিয়ে দিলাম যাতে ভালো হয় শাকটা। হয়ে যাবে এখন। আপনারা এইভাবে করে খেতে পারেন। হ্যাঁ, এই যে হয়ে গেছে, এটা হয়ে গেছে। আচ্ছা, ও হয়ে গেছে, হয়ে গেছে। এখন আমি ভাতটা চুলায় দিয়ে দিব। আতপ চাউল, আমরা আতপ চাউল খাই, আতপ চাউলের ইয়ে তাড়াতাড়ি হয়ে যায়। যে আমি কিছু ইয়ে আছে এগুলো দিয়ে খাবো। এটা একটু বসলাম, হয়ে গেছে পুরা গরম। সকালে ভাতটা খাইতে হবো, ঠিক আছে না? হ্যাঁ, এই যে আমার ভাত, ঠিক আছে। ও অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। এই তো আলাদা রেসিপিটা আলাদা, চাইনিজ ফুডের মতো হয়ে গেছে, চাইনিজ ফুডের মতো আলাদা। তাই দেখি কেমন লাগে, খাইতে কেমন লাগে। বাহ, ঠিক আছে। মজা হয়েছে, ঠিক আছে, মজা হচ্ছে। এই যে সিমের ইয়ে, সিমের ইয়ে। সকালে নাস্তাটা খাইয়ে নিলাম, হ্যাঁ, সকালে নাস্তাটা করে ফেলেতেছি, এই জন্য। ওরা।
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। হ্যাঁ, আমি যাতে সুস্থ সুন্দরভাবে ইয়ে করে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই like, comment, share, subscribe করে দিবেন, পাশে থাকবেন সব সময়। Thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন।